পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। ঠিক কি না? আমরা যেহেতু এসেছি, আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, এটা হচ্ছে স্বতঃসিদ্ধ কথা, ঠিক কি না? আমার প্রিয় বন্ধুগণ, সেই জন্য কবি বলছেন, এ মহারোগের চিকিৎসক নাই, নাই ঔষধ জগতে, খুঁজিয়ে কাতর হইলে কি হবে, পারিবে না তারে ফিরাতে। মরণ থেকে পালাও তুমি, সেই মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। তাহলে মৃত্যু হচ্ছে এমন একটা শরাব। আপনি পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, পৃথিবীতে এসেছেন, আপনাকে মৃত্যুবরণ করতে হবে, সবাইকে মৃত্যুবরণ করতে হবে। সুতরাং মৃত্যু থেকে কোনো ব্যক্তি রেহাই পাওয়ার সুযোগ নাই, ঠিক কি না? আপনি পৃথিবীতে এসেছেন, একাকী এসেছেন। আপনি পৃথিবীতে যেইভাবে একা একা পৃথিবীতে এসেছেন, আপনাকে আবার একা একা আমার আল্লাহর দরবারে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের সূরা 90 নম্বর আয়াতের ভিতরে বলছেন, "ওয়ালাকাদ জিতুমুনা ফুরাদা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা।" আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, আমি আল্লাহ তোমাকে এই পৃথিবীতে আসার আগে তোমাকে আমি আল্লাহ যেইভাবে সৃষ্টি করেছি, এই পৃথিবীতে আসার জন্য তোমাকে আমি যেইভাবে তৈরি করেছি, তুমি পৃথিবীতে একা একা এসেছো, আবার তুমি যখন মারা যাবে, আবার তোমাকে একা একা আমার আল্লাহর কাছে চলে যেতে হবে, ঠিক কি না? কবি এত সুন্দর করে বলছেন, আল মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবুন, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। মৃত্যু হচ্ছে এমন একটা পানীয়, মৃত্যু হলো এমন একটা শরাব, যে শরাব সবাইকে পান করতে হবে, যে পানীয় সবাইকে পান করতে হবে। আর কবর হলো এমন একটা স্থান, ভয়ঙ্কর স্থান, যে কবরটার মধ্যে সবাইকে যেতে হবে, ঠিক কি না?